আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো আপনি যদি ছাত্র, বেকার অথবা গৃহিণী হয়ে থাকেন এবং ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন কিন্তু আপনার কোনো ইনকাম নেই, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে ঘরে বসে নিজে নিজেই অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই ইনকাম না থাকা সত্ত্বেও অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আমি আমার কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এই কাজগুলি আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ দিয়েও করতে পারবেন এবং যে কোনো ব্রাউজারে প্রবেশ করে করতে পারবেন। আচ্ছা, তো এখন আমি এই যে সার্চ বারে আমি ই রিটার্ন এটা লিখব, লিখে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন ই রিটার্ন এটা আসছে, এখানে ক্লিক করবেন। তো আমি করলাম, করার পরে এখানে যে 6টা অপশন আছে সে 6টা অপশন থেকে আপনারা ই রিটার্ন এখানে ক্লিক করবেন। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা রিটার্ন সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি রিটার্ন সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশনে আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন আমরা এই যে ই রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন are you registered in e return system, আপনি কি ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করেছেন? Please select an option below the proceed. যদি করে থাকেন বলছে এটাতে ক্লিক করতেন I am already registered, আর যদি না করে থাকেন তাহলে বলছে I am not yet registered, এখানে ক্লিক করতেন। তো যারা এখনো রেজিস্ট্রেশন করেননি কিভাবে আপনি মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে এখানে দেখেন I button আছে, এখানে ক্লিক করেও ভিডিওটি দেখে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমার ক্লায়েন্টের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই I am already registered এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন welcome, sign in to your account. তো এখানে আপনি আপনার 12 ডিজিটের টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপসা দিবেন। ক্যাপসা বুঝতে সমস্যা হলে আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, করে আপনার মনের মতো একটা ক্যাপসা আসলে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনি সাইন ইনে ক্লিক করবেন। আচ্ছা, যদি আপনারা পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি আপনার 12 ডিজিটের টিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে ওটিপি পাঠানে ক্লিক করবেন। তো 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি আপনার পাসওয়ার্ড আবার রিসেট করতে পারবেন। চেঞ্জ মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান এই ফরগট পাসওয়ার্ডের মতোই আপনি মোবাইল নাম্বারও পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এখন আমি এখানে আমার 12 ডিজিটের টিন নাম্বার, পাসওয়ার্ড আর ক্যাপসা দিব। তো আমি এগুলি দিয়ে দিলাম। এখন আমি সাইন ইন এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন e return, welcome to e return, দেশের সমৃদ্ধির অংশ হয়ে উঠুন। তো এই পাশে থাকবে আপনার নাম এবং ছবি। আর এখানে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26। তো যারা অনলাইনে এখনো 24-25-এর রিটার্ন সাবমিট করেনি আপনারা কিন্তু 24-25-এর রিটার্নও এখন সাবমিট করতে পারবেন। তারপরে আমরা আসছি এখানে, এই যে দেখেন এখানে সাবমিশন, আপনার হয়তো এরকম থাকতে পারে, যদি এরকম থাকে এখানে এটা ক্লিক করলে রেগুলার ই রিটার্ন এটা আসবে। তো আপনি এখানে ক্লিক করবেন।
হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমরা আছি দেখেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এই যে রিটার্ন স্কিম সেলফ অটোমেটিক থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 এটা অটোমেটিক থাকবে, ইনকাম ইয়ার 1/7/2024 থেকে 30/6/2025 এটা অটোমেটিক এখানে থাকবে। তারপর রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি যদি এদেশের বাসিন্দা হয়ে থাকেন তাহলে রেসিডেন্ট, আর আপনি যদি অনিবাসী হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্ট দিবেন। তো আমার ক্লায়েন্ট যেহেতু রেসিডেন্ট এটাই দিলাম। Tax exempted income, any income which is fully exempted from tax. আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আপনারা ইউটিউব বা ফেসবুকের মনিটাইজেশনের জন্য খুলেছিলেন, আর ইউটিউব বা ফেসবুকের মনিটাইজেশন পেলে ওইখান থেকে যে ইনকামটা এটা কিন্তু ফুললি ট্যাক্স এক্সেমটেড হয়ে থাকে। তো আপনার যদি ইনকাম নাও থাকে আপনি ইয়েসে ক্লিক করবেন। হ্যাঁ, আর এখানে যে হেডস অফ ইনকামগুলি আছে এগুলি আপনি তুলে দিবেন, তুলে দিয়ে আপনি নো করে দিবেন, কারণ এখানে আপনার দরকার নেই, এখানে আপনার কোনো ফাংশনই নেই, কারণ তো আপনার ইনকাম নেই এই জন্য। আচ্ছা, এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। করার পরে দেখেন IT 10B requirements, gross wealth over 50 lakh, যদি 50 লক্ষ টাকার উপরে সম্পদ থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন মোটর কার, নিজের যদি মোটর কার থাকে 1500 সিসি থেকে এর উপরে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। মোটর সাইকেল থাকলে এখানে এটা দেওয়ার দরকার নেই। ওন অফশোর প্রপার্টি, অর্থাৎ দেশের বাইরে কোনো সম্পদ আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে no. Share holder director of a company, আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। Have house property in any city corporation, কোনো সিটি কর্পোরেশনে আপনার হাউস প্রপার্টি আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। অনেকে উত্তরাধিকার সূত্র পেয়ে থাকতে পারেন, আপনারা যদি ইয়েস দেন, ইয়েস দিলে কত স্কোয়ার ফিট জায়গা আছে এটা এখানে লিখবেন, অবশ্যই এখানে স্কোয়ার ফিটে লিখতে হবে, ডিসিমেলে না। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের নাই, নো দিয়ে দিলাম। তারপর এখানে IT 10B may not be mandatory, still want to submit, এখানে ইয়েস দিবেন। আচ্ছা, এখানে দেখেন যখন 50,000 টাকা আপনারা নো দিবেন তখন অটোমেটিক এটা আসে, আর যদি ইয়েস দেন তাহলে দেখেন এটা কিন্তু চলে যায়। তো আমি নো দিলাম, ওই যে আবার এটা আসছে। তো এই অবস্থায় আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন যে আপনার এখানে আসছে, দেখেন অ্যাসেসমেন্ট, আমরা যতক্ষণ করে আসছি এটা অ্যাসেসমেন্ট ছিল। এখন ইনকাম পেজে আসছি, ইনকামের পরে expenditure, asset and liabilities, tax and payment, return view, এইভাবে আমরা একটা একটা করে সামনের দিকে অগ্রসর হব। আচ্ছা, income details, tax exempted income যেটা, এখানে আপনি tax exempted income type select one এখানে ক্লিক করবেন। করে আপনি তো দিয়েছিলেন ফরেন রেমিটেন্সের আশায়, তাই না, এটাই দিবেন আপনি। দেওয়ার পরে আপনি যে কাজগুলি করবেন, এখানে যেহেতু আপনার জিরো, এখানে জিরোই দিবেন, তো আমি জিরো দিয়ে দিলাম। এরপর দেখেন কান্ট্রি অফ আর্নিং, মানে কোন দেশ থেকে ইনকামটা হয়। আপনার যদি ইউটিউব হয়ে থাকে তাহলে এখানে আয়ারল্যান্ড দিবেন, আর যদি ফেসবুক থেকে আর্নিং এর জন্য দিয়েছিলেন তাহলে এখানে ইউএসএ এটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমি এটা দিয়ে দিলাম কারণ সে ফেসবুকের জন্য খুলেছিল, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো সোর্স অফ ইনকাম, তো যেহেতু সে ফেসবুকের জন্য খুলেছিল এখানে লিখবে ফেসবুক পেজ, তো আমি লিখে দিচ্ছি, তো আমি লিখে দিলাম ফেসবুক পেজ। আপনার যদি ইউটিউব হয় কান্ট্রি অফ আর্নিং এ দিবেন আয়ারল্যান্ড, আর এখানে দিবেন ইউটিউব। এরপর নেম অফ the employer, আমরা অনলাইনে যা কিছু করি সবকিছু গুগলের অবদান, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যাই বলেন সবকিছু কিন্তু গুগল থেকেই। হ্যাঁ, তো আপনি এখানে লিখে দিবেন গুগল, এই যে গুগল লিখে দিলাম। তারপর দেখেন মোড অফ রেমিটেন্স, হ্যাঁ, অবশ্যই আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন, তাই না? যে অ্যাকাউন্টে সার্চ দিয়ে যেন দেখে আসলে আপনার কোনো ইনকাম নেই, এই জন্য আপনি এখান থেকে ব্যাংকিং চ্যানেল এটা সিলেক্ট করে দিবেন। করে দিয়ে এখানে ব্যাংক অথবা মানি ট্রান্সফার এজেন্সি নেম আপনি এখানে দিবেন। তো যদি ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে থাকেন তাহলে ব্যাংকের নাম এখানে লিখবেন। তো আমি লিখছি ইসলামী ব্যাংক পিএলসি। তারপরে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্টটা কার নামে খুলেছেন তার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিই। আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এই যে ইসলামী ব্যাংকে যে অ্যাকাউন্ট খুলছিলেন ফেসবুক বা ইউটিউবের জন্য, সেই নাম্বারটা কিন্তু এখানে দিবেন, কারণ সার্চ করলে যেন দেখে আপনার এখানে টোটাল রেমিটেড জিরো যেন দেখে। হ্যাঁ, তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে আচ্ছা, এটা কেন দিলাম দেখেন, এটাই কারণ যে আপনি যে টিন সার্টিফিকেট খুলেছেন, কেন খুলেছেন, এই কেন যে খুলেছেন এই জন্য এই সোর্সটা আপনি দেখাই দিলেন। হ্যাঁ, তো ইনকাম যে নাই এটাও আপনি এখানে দেখাই দিলেন। এবং এরা যদি দেখতে চায় অনলাইনে তাহলে এই নাম্বারে সার্চ দিয়ে অথবা আপনার টিন নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখতে পারবে যে এই অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি, এই জন্য এখানে জিরো। ওকে, এরপরে আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। আচ্ছা, করার পরে দেখেন এখন আমরা এক্সপেন্ডিচারে আসছি, অর্থাৎ আপনার ব্যয়। IT 10B is not mandatory for you, still want to submit. ইয়েসে দেওয়ার দরকার নেই, আপনি নো দিবেন। যেহেতু আপনি মানুষ, কিছু না কিছু খেয়ে তো বাঁচতে হয়, তাই না? তো বাঁচতে হলে তো খেতে হবে, খেতে হলে টাকার দরকার লাগে। তাই এই জন্য আপনার যদি মাসে 5,000 হয়, এখানে এক বছরে 60,000 টাকাটা লিখে দিবেন, এই টাকাটা আপনার ব্যয় হয়। আচ্ছা, এখন আপনি সেভ এন্ড কন্টিনিউ এখানে যাবেন। যাওয়ার পরে দেখেন এখন আমরা আছি অ্যাসেট এন্ড লায়াবিলিটিসে। অ্যাসেট এন্ড লায়াবিলিটিস হলো আপনার সম্পদ এবং দায়। এখন এটা যদি আপনি দ্বিতীয়বারের মতো সাবমিট করে থাকেন তাহলে want to import data from assets and liabilities of assessment year 2024-25 submission. যদি আপনি এই রিটার্নটি 2024-25 দিয়ে থাকতেন আর এটা আপনার জন্য দ্বিতীয়বার হয়ে থাকে, তাহলে ইম্পোর্ট এন্ড অটোফিল এখানে ক্লিক করলে অটোমেটিক সেই তথ্যগুলি এখানে চলে আসবে। তো আমার ক্লায়েন্ট সে তো এটা প্রথম দিচ্ছে, এই জন্য আমরা প্রথমে অ্যাসেটে যাব। অ্যাসেটে গিয়ে দেখেন তার একটা মোটরসাইকেল আছে। হ্যাঁ, এই জন্য সে এখানে এটা টিক মার্ক দিয়েছে, এটা রেজিস্ট্রেশন নাম্বারটা সে দিয়েছে এটা, তারপরে type of a particular motorcycle, তারপরে টাইপ অফ অ্যাকুইজিশন হলো সে গিফট পাইছে, ইঞ্জিন ক্যাপাসিটি হলো 150 সিসি, ইউনিটটা এখানে সিসি দিয়ে দিবে। আগে দেখেন আপনারা গিফট পেলে মূল্য জিরো দিয়েছেন, তো এইসব সম্পদের ক্ষেত্রে আপনি কোনো কিছুতে জিরো দেখাতে পারবেন না। যদি জিরো দেখান তাহলে কিন্তু আপনার অডিট আসতে পারে। যেহেতু মোটরসাইকেল আছে, গিফট পাইছেন, অবশ্যই এর একটা মূল্যমান আছে, মূল্যটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের এটা 1,80,000 টাকা সেটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন যদি কারো গোল্ড থাকে এখানে গোল্ড দেখাইতে পারেন, না থাকলে না দেখাইবেন। গিফট হিসাবে দেখাই দিলাম, এটা হলো 2 ভরি, এখানে ইউনিটটা হলো ভরি, সে 2,20,000 টাকা এটার মূল্যমান আছে, এটা দেখাই দিচ্ছে। আচ্ছা, তারপর দেখেন furniture equipments and electronic items, এখানে দিয়ে তার এখানে পার্টিকুলার একটা স্মার্টফোন আছে, তারপরে এটা হলো গিফট পাইছে, কোয়ান্টিটি একটা, এটার মূল্য হলো 35,000। ওকে, এটা দিয়ে দিলাম। এছাড়া তার আর কোনো সম্পদ নাই, সবকিছু কিন্তু তার গিফট, তারপর কিন্তু মূল্য দেখাই দিতে হয়েছে। এখন দেখেন আমি যদি নিচের দিকে স্ক্রল করে যাই, যাওয়ার পরে এই যে এখানে দেখেন net wealth at the last date of previous income year, অর্থাৎ গত বছর আপনার যে নেট ওয়েলথ ছিল বলছে এটা দিতে। তো আমার ক্লায়েন্টের তো এবছর প্রথম, এই জন্য এখানে সে জিরো দিবে। হ্যাঁ, আর এই বছর কি আসছে দেখেন, এই বছর হলো গ্রস ওয়েলথ হলো 4,35,000 টাকা। এই সব টাকাই কিন্তু তার গিফট, এটা মনে রাখবেন। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের দেখাই দিতে হবে। এবং তার নেট ওয়েলথ হলো কত, 4,35,000 টাকা। তো এই টাকাটাই আগামীতে এখানে অটোমেটিক এসে বসবে, এখানে আপনার বসাতে হবে না, উপরে ওই যে ইম্পোর্ট অটোফিল ক্লিক করলে এখানে অটোমেটিক আসবে। আচ্ছা, এখন এই যে টাকাটা 4,35,000 টাকা, এর মধ্যে 60,000 টাকা কিন্তু আপনি খাবার দাবার বাবদ ব্যয় হচ্ছে, তাই না? তো আপনার টোটাল হলো 4,95,000 টাকা। এখন এই 4,95,000 টাকার সম্পদ যে আপনি এখানে দেখাইছেন, এই জন্য এখানে মাইনাস হয়েছে। এখন এইগুলি কই থেকে আনছেন তার উৎস আপনি দেখান নাই। তো উৎস দেখানোর জন্য আমরা যাব, এই যে দেখেন একটু উপরে, এই যে আদার রিসিপ্ট, এখানে আমি একটু এইভাবে রাখি, এই যে আদার রিসিপ্ট এখানে যাবেন, গিয়ে প্রথমে সেই মোটরসাইকেল কিনছিল, তাই না? এখানে দিবেন কি মোটরসাইকেল। তো আমি দিয়ে দিলাম মোটরসাইকেল। রেফারেন্স হলো এটা কে দিছে, তার বাবাই দিছে। আচ্ছা, যদি কারো হাজবেন্ড দিয়ে থাকে ফ্রম হাজবেন্ড দিবেন, যদি ভাই দিয়ে থাকে ফ্রম ব্রাদার দিবেন, অর্থাৎ যে দিয়ে থাকে তার এটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি ফাদার দিলাম। তারপরে মোটরসাইকেলটা ছিল 1,80,000 টাকা, তাই না? মোটরসাইকেলের দামটা আমি দিয়ে দিলাম। মোটরসাইকেলের পরে সে গোল্ড দেখাইছিল 2 ভরি, তো এখানে গোল্ড ভেলো, এটা কে দিছে, এটাও ফ্রম ফাদার, এখান থেকে আমি কপি করে এখানে এনে বসিয়ে দিই, এটাও ফাদারে দিছে। যদি মহিলা হয়ে থাকেন তাহলে দিবেন ফ্রম হাজবেন্ড। তো গোল্ড ছিল 2,20,000, এটা আমি দিয়ে দিলাম। তারপরে দেখাইছিল সে একটা স্মার্টফোন দেখাইছিল, এই জন্য এখানে ক্লিক করব, এখানে দিব স্মার্টফোন, এই যে স্মার্টফোন, এটাও কি তার বাবাই দিছে, এখানে আমি বাবার নাম দিলাম, যে দে তারটা এখানে দিবেন। হ্যাঁ, তারপরে স্মার্টফোনটা কত ছিল 35,000, আমি এটা দিয়ে দিলাম। আর হলো তার যে ভরণ পোষণ ছিল এটা অ্যানুয়াল মেইনটেনেন্স, এটা দিয়ে দিবেন এখানে। এটা কে বহন করে, ফাদার ক্যারিজ, হ্যাঁ তার বাবা বহন করছে, FA, এই যে বাবা বহন করছে, এটা দিয়ে দিবেন কত 60,000 টাকা। এইসব জায়গায় আপনি জিরো দিতে পারবেন না। এখন দেখেন আপনি এখানে যে সম্পদগুলি আপনার আছে সবগুলি গিফট পাইছেন এবং কই থেকে পাইছেন দেখাই দিয়েছেন, দেখানোর পরে কিন্তু আমার ডিফারেন্স কি জিরো আসছে, ঠিক আছে? তো যেহেতু জিরো আসছে এবং আপনি সকল সম্পদ আপনার যা আছে তা দেখাবেন। হ্যাঁ, আপনার তো কমপক্ষে মিনিমাম একটি মোবাইল তো আছে আপনার, এটাই দেখাই দিবেন। তারপরে আমরা যেহেতু ডিফারেন্স জিরো আসছে, এখন সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যদি আমরা স্ক্রল করে নিচের দিকে যাই, এই যে দেখেন ফাইনাল পেয়েবল, এই পেয়েবলটা হলো জিরো, এইটাকেই আমরা জিরো রিটার্ন বলে থাকি। অর্থাৎ যদি কারো ট্যাক্স জিরো আসে, এইটা হলো জিরো রিটার্ন, অন্য সবকিছু কিন্তু জিরো দেখানো যাবে না। দেখেন আপনার সম্পদ বা আপনার যে ব্যয় এগুলি কিন্তু জিরো দেখাইছি না, আবার আপনার ইনকাম কিন্তু জিরো দেখাইছি এবং সেই জিরো ডকুমেন্টও দিয়ে দিলাম যে আপনি এনবিআর যদি অডিট করতে চায় তারা ওই অ্যাকাউন্টে চেক করে দেখবে যে আসলে ওই অ্যাকাউন্টে লেনদেন জিরো নাকি কিছু আছে। যদি দেখেন না লেনদেন জিরো তাহলে আপনারটা ওকে, আর যদি দেখেন না লেনদেন আছে আপনি ভুয়া তথ্য দিয়ে জিরো দিয়েছেন তাহলে কিন্তু আপনারটা অডিটে পড়বে। আচ্ছা, যেহেতু আমাদের ট্যাক্স জিরো আসছে, এখন আমার ক্লায়েন্ট বলছে সাবমিট করে দিতে, তাই আমি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম।
হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি যদি মনে করেন এটা বাংলায় দেখবেন তাহলে এখানে বাংলাটা সিলেক্ট করবেন, তখন দেখেন সব বাংলা হয়ে যাবে। আর যদি মনে করেন যে ইংলিশে করবেন তাহলে ইংলিশে রাখেন। তো আমার ক্লায়েন্ট বলছে ইংলিশে রাখতে। এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমি দেখলাম যে সব কিছু ঠিক আছে। এখন আমি সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করব, এটা চলে গেছে। এখন আমি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে ডাউনলোড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেভ, আমি কম্পিউটারে যেখানে রাখতে চাই আমি এখানে সেভ করে দিব। তারপরে আমি এই যে ট্যাক্স রেকর্ড এখানে যাব, এখান থেকে গিয়ে আমি ট্যাক্স সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে টোটাল ইনকামটা দেখাই দিব, নেট ওয়েলথটা দেখাই দিব, পেড ট্যাক্স দেখাই দিব। এখানে কিন্তু ওনার সবকিছু দেখা যাবে। তারপর আমি এটাকে ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব, সেভে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, তারপরে এই যে রিটার্নটা ডাউনলোড করার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি স্ক্রল করে নিচের দিকে চলে যাব, গিয়ে এই যে দেখেন প্রিন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে সেভ, এখানে ক্লিক করব, তারপর সেভে ক্লিক করব, এটা সেভ হয়ে গেছে। সবশেষে আমি এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাব। এখন আমি আমার ক্লায়েন্টকে এগুলি বুঝিয়ে দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে এগুলি দিয়ে দিব। তো এই জন্য আমি এখন হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিব। আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করলাম। তো আমি এই যে এখানে অ্যাটাচ এখানে ক্লিক করব, করার পর ডকুমেন্টে ক্লিক করব, করার পরে এটা আমি ডাউনলোডে ছিল এই যে তিনটা, এই তিনটা আমি ওনাকে দিয়ে দিব। ক্লিক করলাম, এই যে এখানে চলে আসছে, সেন্ড করব, এই যে তিনটা কিন্তু ওনার কাছে চলে গেছে। তো এইভাবে স্বচ্ছতার সাথে আমি আমার ক্লায়েন্টের কাজগুলো করে থাকি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।